আসেন আসেন আসেন, একটু এই যে ভিডিও করি।
ভিডিও করছেন নাকি? এনা অফ করেন, এনা অফ করেন, এনা পাউস।
হ্যাঁ, ভিডিও। না না, গুড, thank you.
Speech করবেন, আপনি কই দিবেন এটা আমাকে বলেন।
আমাদের ইতে যাবে একটু এক্সাম্পল। নিজে নিজে নিয়ে নিজে করতে পারেন, অসুবিধা হওয়ার কথা না।
না ভাই, গেঞ্জি নেই, গেঞ্জি নেই আর বড় গেঞ্জি দিবেন।
এটা কি ভাই মহিলা বিপি প্রযুক্তি আমাদের আসছে কয়টা? পাঁচটা।
মনে করেন এখন পাঁচটা পাইছেন না?
আবার ওই যে এগুলো এগুলো কি প্রযুক্তি হবে?
ওটা তো একটাই স্টল ইউয়ান, ওটা গোটা একটাই, ওটা গোটাই একটা।
তাহলে হবে ছয়টা হবে।
আলামিন ভাই তাহলে ওটাও নেন ভাই, দয়া মায়া করে নেন ভাই।
এগুলো কি কোয়েল পাখি আসছে নাকি? কোয়েল পাখি এগুলা?
এ কমল না কই গেলেন?
এরা কি ধরে
কিরে দুধ খাওয়া ওটা যাও, আর গরুর দুধ খাওয়া আছে।
এবং অ্যান্টিবায়োটিক ফ্রি
ভিডিও করবো না ছবি তুলবো?
আমরা যে এই যে মেরিটটা আছে দেশব্যাপী ছড়ানোর জন্য স্যাররা অবগত আছেন, হয়তো ইনশাল্লাহ আমরা অতি দ্রুত আমাদের যে এই ডিসেমিনেট করার যে জেনেটিক্সের সিমেন্ট নিয়ে আমরা চলে আসবো, ইয়ন ক্যাটেল জেনেটিক্স সিমেন্ট। এবং আমাদের যে উৎপাদিত অ্যান্টিবায়োটিক ফ্রি দুধ থেকে আমরা দুগ্ধজাত পণ্য তৈরি করি এবং এখানে আমরা অ্যান্টিবায়োটিক আমাদের ওখানে একটা সেন্সর লাগানো আছে, স্যাররা বিএসএন অবগত আছে যে আমাদের যে ট্রিটেড যে অ্যানিমেলগুলো থাকে সেগুলো আমরা লাস্ট টাইমে মিল্ক কালেকশন করি। অ্যান্টিবায়োটিক ফ্রি যেগুলো আছে রেসিডুয়াল সেগুলো আমরা ফার্স্ট টাইমে একটা গ্লাস ফার্স্ট টাইমে মিল্ক, এবং আমাদের যে মিল্কটা আছে সে মিল্ক থেকে আমাদের বিভিন্ন যে মিল্ক ডেরিভেটিভ প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা তৈরি করি। এবং আমাদের ঢাকাতে বিভিন্ন ব্রাঞ্চ আছে, সেখানেও সেল হয় এবং লোকালিও সেল হয়। আর এছাড়াও স্যার আমরা আরেকটা উনি হাত দিয়েছি যেটা ইয়ং সাইলেস। সাইলেসটা সাইলেসটা মূলত স্যার আমাদের যে এখন যে ফিডের প্রাইস, সেই ফিডের প্রাইসটাকে কমানোর জন্য, অর্থাৎ খামারি যেন কম টাকায় ভালো বেনিফিটেড হয়, এই যে মোটা তাজাকরণ প্রযুক্তি চলতেছে, আমরা কেন ফিডের দিকে চলে যাব?
জি স্যার, নিচ্ছি স্যার, পুরোটাই নিচ্ছি আমি।
বক্তব্যটা নেওয়া তো।
একটা গাভী বা বকনা বা বাছুর সে কখনোই ফিড খাওয়ার জন্য জন্ম হয়নি, সে তো ঘাস খাওয়ার জন্য জন্ম হয়েছে। তো স্যার এই লক্ষ্যে আমরা আমাদের নিজস্ব লাগে, প্লাস আমরা কমার্শিয়ালি সেটাকে সেল করতেছি। আমাদের যে সাইলেজ, এটা এই বছরের রিসেন্ট সাইলেজ।
হুম, সাইলেজ।
এবং আমাদের এই যে চপার মেশিন, আমাদের যে এই বদরগঞ্জ উপজেলার অধীনে অনেকগুলো খামারি আছে, তাদের সাথে আমাদের কন্ট্রাক্ট খামারি আছে, আমরা তাদেরকে সিড সাপ্লাই করি, মেজ সিড, এবং তারা আমাদেরকে উৎপাদিত ঘাসগুলো আমাদেরকে সরবরাহ করে এবং আমরা সেখান থেকে আমরা সাইলেজ করি।
হুম। সাইলেজ কি বিক্রি হচ্ছে এখন? এই তো কমার্শিয়ালি কেমন প্রাইস সাইলেজের?
জি স্যার, আমরা কমার্শিয়ালি সেল করি স্যার। জি স্যার। স্যার এটা স্যার এখন আমরা এগারো টাকা করে দিচ্ছি কেজি।
কেজি। কেজি এগারো।
জি স্যার,
একটা একটাতে কত?
পঞ্চাশ কেজি স্যার এই বস্তা।
পঞ্চাশ। হুম,
এই হচ্ছে অবস্থা। আর এছাড়া স্যার আমরা যে আমাদের যে বুলগুলো নিয়ে আসছি, আমরা যদি কল্পনা করি স্যার ইউএসএ তে উনিশশো সালের দিকে তাদের একটা একটা গাভী থেকে পেত মাত্র দুই হাজার লিটার দুধ, তারা এখন দুই হাজার বিশ সালের দিকে একটা এক একটা গাভী থেকে প্রায় সাড়ে নয় হাজার, দশ হাজার, বারো হাজার লিটার দুধ পাচ্ছে।
হুম,
সো আমরা চাচ্ছি যে একটা সময় প্রেক্ষাপটে আমাদের দেশে উন্নয়ন ঘটবে, দুধ এবং মাংসে ভরে যাবে বাংলাদেশ। সেই লক্ষ্যে আমাদের যে সিমেন্টগুলো কিছু ট্রায়াল দিয়েছে স্যার, এইরকম স্ট্রগুলো আমরা আমাদের খামারে সরবরাহ করবো বিভিন্ন জাতের, সেগুলো ইনশাআল্লাহ চেষ্টা করবো।
হুম।
অর্থাৎ দেশের পানি সম্পদ উন্নয়নের খাতে স্যারদের সাথে সাথে প্রাণিসম্পদ অধিদপ্তরের সাথে আমরাও সহযোগিতা হিসেবে কাজ করব।
ধন্যবাদ। আচ্ছা।
তুমি যদি বাক্সের মধ্যে বন্দি করে রাখো তো তুমি কি দেখাইবে?
হ্যাঁ,
তুমি রাখবা উন্মুক্ত করে।
ওপেন
না, থাকতে হবে, না হলে উন্মুক্ত করলে তো থাকতে হবে।
হ্যাঁ, এইখানে ডিসপ্লের জন্য তোমার এত সময় দেওয়ার সময় আছে? মানুষ আসতেছে, তোমরা দেখাবে, তোমরা খাঁচাত বন্দি করে দিছো।
খুলে নেই আর শর্ত দিকে সাতশো সত্তর কোম্পানি।
আমি আছি রেনেটা বাংলাদেশ।
সবাই পরিচয় দাও, হ্যাঁ সবাই পরিচয় দাও।
হ্যাঁ, একই। আচ্ছা, সব গরু মোটা তাজাকরণেরই তো ঔষধ।
ইয়া, তুমি গেঞ্জি পাও নাই? হ্যাঁ, গেঞ্জিটা শার্টটা খুলে বাইরে খুলে এসে গেঞ্জিটা পরো। আর তোমরা যারা শার্ট পরে আসো একসঙ্গে তো দুইটা পরলে অসুস্থ হয়ে যাবে। তোমাদের বস্ত্রটা তো আজকে।
হ্যাঁ, এই যে আলাদা আলাদা।
লাল নেপিয়ার, নেপিয়ার হাইব্রিড জলাভূমি।
লাল নেপিয়ার, নেপিয়ার হাইব্রিড, এটা স্যার জলাভূমির, এটা যে নিচু জমি যে পানি জমে এই জমিতে ভালো।
হ্যাঁ হ্যাঁ, নেপিয়ার জাত আছে।
আর এটা হলো প্লেন নেপিয়ার, সাধারণ নেপিয়ার।
আমার এই জাতের ঘাস ছিল, এটা নেপিয়ার।
একটু ইয়া কোথায় রেজল সাহেব?
কোনটা বেশি, মানে সবচেয়ে ভালো?
রেজল সাহেব, এই এইটা এই স্টলের ছবি নেন তো,
উৎপাদন সবচেয়ে বেশি এটার, এটার প্রোটিন পার্সেন্টও প্রায় সতেরো পার্সেন্ট।
তোমাদের পৌরসভা। আলিম ভাই, এটা তো কোয়েল।
নাম আপনারা যদি নামগুলা লিখে রাখেন একটু তাহলে।
একটু বলো, তোমার কথা বলো।
করা আছে পঞ্চাশ কিলো, তোমার কোয়েল পাখির ডিম পারছে হান্ড্রেড।
ডিম পারছে।
হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে তথ্য সেবা কেন্দ্র।
আচ্ছা,
এটা আমাদের হচ্ছে লিফলেট, বিভিন্ন রোগ বালাইয়ের হচ্ছে আমাদের এখানে লিফলেট ডিটেলস দেওয়া আছে।
একটা করে দাও।
ইয়া দাও,
সবাই ঘিরে নিলে তো
এটা দাও।
আর একটু এটাই অনেকগুলো দেবো।
না, সবগুলো আপনারা, আপনাদের তো সুযোগ আছে বিভিন্ন ট্রেনিং এ বলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ট্রেনিং এ।
একটা সাইড দিয়ে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তুমি পরে এখন সরবরাহ করে তো হোয়াটসঅ্যাপে দিও।
জি, ও আচ্ছা, হ্যাঁ জামাই। জি,
হ্যাঁ, পোস্ট ম্যাডাম একটা।
এ ভাই, এ ভাই, ওই এটা দেখ।
ঠিক আছে। ওই নাম নাম শুধু ছেলে ছেলে
এটা আমাদের বিভিন্ন টেকনোলজি ব্যবহার হয় যেগুলো হচ্ছে চিকিৎসা এবং
এইটা স্যার আমাদের পোস্টমর্টমের যন্ত্র অংশ, এইটা
ইকুইপমেন্ট
এটা ওটি
সার্জিক্যাল বক্স, আর
কোন জায়গায়?
সিংকাটা মেশিন,
এইটা আমাদের গরু শিং বা খুরা কাটা,
ডিহর্নিং মেশিন, ডিহর্নিং যাকে বলা হয়,
ডিহর্নিং মেশিন,
এইটা গরুর ওলান প্রদাহ বা ম্যাস্টাইটিস
ডিটেক্টর স্যার,
স্ট্রেস ডিটেক্টর।
গাভীকে ডিজিটাল পদ্ধতিতে।
গর্ভকালীন ইয়েটা চেক করা,
গরম হওয়ার সময় যেটা দিয়ে
স্টার্চ।
টাইম ডিটেকশন।
ডিটেকশন করা হয়। একটু বাবু একটু এই পাশে আসেন।
স্যার আপনি একটা আগে আসুন, সমস্যা হবে না।
নাই।
স্যার আমি কিন্তু দুই হাজার এক সালে
আচ্ছা আচ্ছা,
আমার আবার জামাই
মানুষ হিসেবে কিন্তু ভাই হয়নি, মানুষ হিসেবে কিন্তু হয়নি।
এক কেজি দুধে কতখানি ক্রিম থাকে?
ভাই এটা কয় প্লেট ভাই? হ্যাঁ কয় প্লেট?
চার
জিরো সাইজ হয়।
এটা মিল্কিং মেশিন, এখন হাত দিয়ে দুধ দহন করার দিন শেষ।
গ্যাপ হয়েছিল, ইদানিং আবার
হচ্ছে কিন্তু মানে বাড়ির যা আছে।
আজকে আমার বাচ্চাটা ফুটেছে, এটা যদি কালকে আমরা বাজারজাত করি ওর দাম হবে একশো টাকা থেকে দেড়শো টাকা।
মানে একদিনের বাচ্চা।
হ্যাঁ, আজকে ফুটছে, কালকে যদি বিক্রি করি।
হুম, যমুনাপুরি।
পাকিস্তানি ছাগল না?
হ্যাঁ সেলিম,
ওকে একটু এই জায়গায় দাও
ওকে বাইরে দেওয়া লাগবে,
গেলে ভালো হবে।
হ্যাঁ
মোবাইল এই নেন,
মাছ ওরা হচ্ছে উৎসাহী হয়ে এটাও নিতে নিয়ে আসছে আমাদের মন্ত্রণালয় কিন্তু
নিচে নামায় রাখো, এটা একটু নিচে নামায় রাখো।
মৎস্য প্রাণী সম্পদ
একটা কার্যক্রম। ওরা তরুণ যুবক হিসাবে তাদের একটা শৌখিন পাখি আছে, শৌখিন মাছ আছে।
দেশি দেশি ঘুঘু কই?
দেশি ঘুঘু এই যে এখানে আছে।
শুক পাখি কোনটা? হ্যাঁ, দেশি ঘুঘুটা
এটা হচ্ছে বাজারিকা, এটা হচ্ছে জাভা, এটা হচ্ছে কোয়েল, টাইগার, এটা টাইগার মুরগি।
এবার ছাড়ি দেন না বাইরে
ওইটাকে বলে বাজারিকা বলে শুক পাখি।
আলামিন ভাই আপনার কাছে সেট নাই স্যার, একটা
ডিম দিচ্ছে রানি, এখানে কিন্তু ডিম দিচ্ছে, ডিম এখানে এই পেয়ারটা এখানে ডিম দিল, এই পেয়ারটা।
এটা কি ভিডিও করছো আমার ডেসক্রিপশন অনুযায়ী ভিডিও করে নিছো?
আপনার সেটাতে ভিডিও করেন।
ডিম রাখছিলাম তো একটা ভাঙি ফেলছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এমন ছিল
সামনে এটা আবার করা যাবে।
চলবে ভাইয়া, ওই অনুষ্ঠানের বাদ দিয়ে এখানে লোক আছে, অনুষ্ঠান শেষে আবার চলবে। ও জাল দিতেছে, জাল দিতেছে।
ওই আর দেন লাল চা দেন, দুধ চা দেন, তাহলে ওই দুধ ইয়ে চা দেন।
আর যেগুলো আছে রবিবারে নিয়ে আসবে।
ঘোরো দেখো।
দেখো তো লোক আছে।
হ্যাঁ হ্যাঁ দাদু
এই মোর না, আমি তো বন্ধ, সব কিছু বন্ধ এখন, সব কিছু বন্ধ।
ওখানে যা বসেন, ওই ওখানে লোকজন নাই, এদিকে সবাই স্যার ওখানে নিয়ে যাইতেছি, যান।